আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D channel পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। নমুনা প্রশ্ন অধ্যায় এক থেকে দুই, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে আমি প্রশ্ন তৈরি করেছি একশো নাম্বারের। তো তোমাদের প্রথম সাময়িকে হয়তো প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকেই আসবে, এর উপরে হয়তো যাবে না। আর যেহেতু ঈদের পরেই তোমাদের পরীক্ষা, তোমরা প্রিপারেশন কেমন নিচ্ছ অবশ্যই অধ্যায়গুলি ভালোভাবে পড়বে, কারণ ওইখান থেকেই প্রশ্ন হবে। তো এক নংয়ে আমি দিয়েছি সঠিক উত্তর দাও, দশটা সঠিক উত্তর, প্রত্যেকটা অপশান দেওয়া আছে, যেটা সঠিক সেটা লিখবে। কতে আছে যার ঈমান আছে তাকে কি বলে, এখানে চারটা অপশান দেওয়া আছে, মুমিন, মুসলমান, মুসাফির, মুশরিক, যেটা সঠিক সেটা উত্তরটা খাতায় লিখবে। খতে আছে আকীদা শব্দের অর্থ কি, এখানে চারটা অপশান দেওয়া আছে, তোমরা চারটা অপশান থেকে যেটা সঠিক মনে হবে সেই উত্তরটাই খাতায় লিখবে। গতে আছে আল্লাহ মালিকুন শব্দের অর্থ কি, এখানে অপশান দেওয়া আছে, অপশান থেকে নিবে। ঘতে আছে কালিমা অর্থ কি, চারটা অপশান দেওয়া আছে, বর্ণ, শব্দ, অক্ষর, বাক্য। মতে আছে মুজমাল অর্থ কি, এখানে চারটা অপশান দেওয়া আছে। চতে আছে আসমানি কিতাব কতখানা, এখানে চারটা অপশান দেয়া, চারটা অপশান থেকে যেটা সঠিক মনে হবে সেটা খাতায় লিখবে। ছতে আছে ওহি মানে কি, বর্গীয় জতে সালাতের আহকাম কয়টি, ঝতে অজুর ফরজ কয়টি, মতে সালাতে দুরুদ কখন পড়তে হয়। তো এই দশটা সঠিক উত্তর। তারপর দুই নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো, পাঁচটা শূন্যস্থান পূরণ, দশ নাম্বার পাবে, প্রত্যেকটা শূন্যস্থান পূরণের জন্য দুই নাম্বার। অবশ্যই শূন্যস্থান পূরণ তোমার পুরোটাই লিখতে হবে, আর এখানে বানান যেন সঠিক থাকে, উত্তরের বানানটা সঠিক না হলে কিন্তু কাটা যাবে। পবিত্রতার ড্যাশ অঙ্গ, তাহারাত ড্যাশ অর্থ ড্যাশ, আকিদা শব্দের অর্থ, সালাত শব্দের অর্থ, আল্লাহ সালামুন শব্দের অর্থ, আল্লাহ ড্যাশ। তো তিন নংয়ে আছে মিলকরণ, এখানে চারটা মিলকরণ দেওয়া আছে, আট নাম্বার পাবে। আল্লাহ ছাড়া কারো পবিত্রতা ইমানের অজুর ফরজ ঈদ অর্থ, চারটি অঙ্গ আনন্দ ইবাদত করা। চার নংয়ে দেওয়া আছে শুদ্ধ অশুদ্ধ, কাদির অর্থ অধিপতি, শুদ্ধ হলে শুদ্ধ লিখবে, অশুদ্ধ হলে অশুদ্ধ লিখবে। ফেরেশতা নূরের তৈরি, শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ। বড় কিতাবকে সহিফা বলে, শুদ্ধ হলে সু লিখবে আর অশুদ্ধ হলে ও লিখলে বোঝা যাবে। আকাইদ হলো আকিদা শব্দের এক বচন, শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে ও লিখলেই হবে। কালিমা অর্থ বাক্য।
এটাতে তোমরা দশ নাম্বার পাবে। পাঁচ নং আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো ছয়টি, ছয়টি পাঁচ নাম্বার করে পাবে ত্রিশ নাম্বার। এখানে ক থেকে ছ পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে, এই তোমরা এই সাতটা প্রশ্ন থেকে ছয়টার উত্তর দেবে। ছয় নংয়ে বর্ণন প্রশ্ন দেওয়া আছে, বর্ণনামূলক প্রশ্ন চারটি, প্রতিটা আট নাম্বার করে পাবে বত্রিশ নাম্বার। এখানে চারটি চারটি দিয়েছি, কোনো অপশান রাখিনি যে এটা পারবো না ওইটা, তোমরা সেজন্যই বইটা ভালো করে পড়বে, কারণ চারটার মধ্যে চারটাই দিতে হবে, পাঁচটা নাও থাকতে পারে, আবার অনেক এইটা পাঁচটা দিতেও পারে। তো কতে আছে সালাতের আহকাম কয়টি ও কি কি লিখো। খতে আছে আজানের গুরুত্ব বর্ণনা করো। গতে আছে আসমানি কিতাব কয়খানা, কোন কিতাব কোন নবীর উপর নাজিল হয়েছে লিখো। ঘতে আছে ইমানের মাফাসসাল অর্থ কি, প্রসিদ্ধ ফেরেশতাদের নাম ও তাদের কাজের বর্ণনা দাও। তো এই ছিল আজকে আমার ইসলাম নৈতিক শিক্ষার প্রশ্ন চতুর্থ শ্রেণীর জন্য। তো পরবর্তীতে আমি তৃতীয় এবং পঞ্চম শ্রেণীর প্রশ্ন নিয়েও হাজির হব। তো যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। আর যারা পুরাতন আছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার চ্যানেলকে সহযোগিতা করার জন্য, আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।